আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৃষ্টি বর্ষণের পর বলবে মুতিরিনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, আল্লাহর অনুগ্রহ ও দয়ায় আমাদের উপর বৃষ্টি বর্ষিত হয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশত ছয় থেকে আটশত ছেচল্লিশ। আব্দুল্লাহ ইবনে মাসলামা রহমাতুল্লাহি আলাইহি জায়েদ ইবনে খালিদ জুহানি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে বৃষ্টি হওয়ার পর হুদাইবিয়াতে আমাদের নিয়ে ফজরের সালাত আদায় করলেন। সালাত শেষ করে তিনি লোকদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের পরাক্রমশালী ও মহিমাময় প্রতিপালক কি বলেছেন? তারা বললেন, আল্লাহ ও তার রসুলই উত্তম জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে কেউ আমার প্রতি মুমিন হয়ে গেল এবং কেউ কাফির হয়ে গেল। যে বলেছে আল্লাহর করুণা ও রহমতে আমরা বৃষ্টি লাভ করেছি, সে হলো আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি অবিশ্বাসী। আর যে বলেছে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে আমাদের উপর বৃষ্টিপাত হয়েছে, সে আমার প্রতি অবিশ্বাসী হয়েছে এবং নক্ষত্রের প্রতি বিশ্বাসী স্থাপনকারী হয়েছে। তাই বৃষ্টি বর্ষণের পর বলবে মুতিরিনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, আল্লাহর অনুগ্রহ ও দয়ায় আমাদের উপর বৃষ্টি বর্ষিত হয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশত ছয় থেকে আটশত ছেচল্লিশ।